হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজ সত্যি কথা বলতে আমি তো আজকে সত্যি আরও বেশি বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল উঠে পড়েছি, মানে আজকে আমি পাঁচটার সময় উঠেছি। তো উঠে কিছু কাজ বাজ করে নিয়েছি, ময়দাটা মাখিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতেও হচ্ছে দিদিরা জামাইবাবুরা আসবে, মানে আমার ননদ আরে আসবে। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি সাড়ে সাতটার সময়। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি মানে উঠে পড়েছে। আর কালকে রাত্রে হচ্ছে তোমাদের দাদাভাই এই যে হাতে মেহেন্দিটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই হচ্ছে ষষ্ঠীতে যাবো বলে নিজেই কিনে এনেছিলো আর নিজেই করে দিয়েছে। তো মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। মানে এত ভালো মেহেন্দি করেছে, আমিও সত্যি কথা বলতে এত ভালো মেহেন্দি করতে পারি না। তো এইখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যা মানে পাঞ্জাবিটা আর গেঞ্জি আর পাজামা এখানে আমি রেডি করে দিয়েছি। আর আমিও অনেকটা আগেই বললাম যে বেরিয়ে মানে বেরিয়ে পড়েছি। আর প্রতিবারের মতো এইবারেও আমি ফার্স্ট বেরিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও স্নান করতে যায়নি, যাবে। তো আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করো। আর আগে হচ্ছে আমরা যাবো মামার বাড়িতে, মানে আমার মামার বাড়ি তোমাদের আগেই বলেছি, আমাদের বাড়ি থেকে স্কুটিতে করে মানে ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগবে। তো বাবা আর দেবশ্রী হচ্ছে এগিয়ে গেছে, মানে একসঙ্গেই যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটু লেট হচ্ছিলো, যার জন্য বাবা আর দেবশ্রী এগিয়ে গেছে। আর এইখানে আমিও রেডি হয়ে গেছি, ও খালি এসে জাস্ট ড্রেসটা পরে চলে এসেছি। তো তারপর আসার পরে এখানে মামি শরবত দিয়ে দিয়েছিলো, শরবতটা খেয়ে নিয়েছি। তারপর যেহেতু তোমাদের আগেই বললাম যে আমি হচ্ছে মামাদের বাড়ি থেকে তারপর বাবাদের বাড়িতে যাব, ওই জন্য এখানে যতটা তাড়াতাড়ি সম্ভব করা যায় এখানে করে তারপর আমরা বেরিয়ে যাব। আর ছোটো মামারাও মানে ছোটো মামাও ছোটো মামার শ্বশুরবাড়িতে যাবে, তাই বেশি দেরি করছি না, এসেই ওই জন্য মামিদের বললাম যে ফোঁটাটা দিয়ে দাও। আর এইখানে হচ্ছে তোমাদের দাদাভাইকে আমি মালা আর ঘুমসিটা পরিয়ে দিচ্ছি। আর বড় মামিকে বলছি যে তুমি যেকালে ফোঁটা দেবে তাহলে তোমাদেরকেই হচ্ছে মালা ঘুমসিটা পরাতে হবে। আর সত্যি কথা বলতে বড় মামি এতটাই লজ্জা পায় তোমাদের দাদাভাইকে দেখে যে কী বলবো। তো যাই হোক, ওইখানে কিন্তু বাবাকে দিদা আগেই ফোঁটা দিয়ে দিয়েছিলো। যেহেতু দিদা সকাল থেকে কিচ্ছু খায়নি আর দিদার শরীরটা অনেকটা খারাপ ছিল, ওই জন্য বাবাকে আগে ফোঁটা দিয়ে দিয়েছে, তারপর ছোটো মামি আর বড় মামি তোমাদের দাদাভাইকে ফোঁটা দেবে।
মামি ভালো করে বসবে তো তুমি?
বাবা কি খাইয়ে দেবো মানু?
হ্যাঁ হ্যাঁ, খাই দাও খাই দাও।
ওই যার একটু গালি দিয়ে দাও। মানু আর জল কোথায় গেল?
হ্যাঁ, জল দাও জল দাও।
তাই ভয়ে ভয়ে লজ্জা লজ্জায়।
মামি অনেক কষ্ট করে ফোঁটাটা দিয়েছে কিন্তু।
শেক্সপিয়ারের নাটকের অনেক অ্যাডাপ্টেশন হয়েছে, গান গাই ওথেলো, অথই হয়ে মঞ্চে এসেছে, সাফল্যও পেয়েছে। খাবি তো?
হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দিলে।
নিচে তো আবার দানা আছে তো।
অথই এবার সেলুলয়েড।
তো তারপর আমরা চলে এসেছি বাবাদের বাড়িতে মামিদের ফোঁটা নিয়ে। আর এই যে তোমাদের দাদাভাই এইখানে অহনার সঙ্গে গল্প করতে বসে গেছে, আর অহনা হচ্ছে জামাইবাবুকে পেয়ে আমাকে ভুলে গেছে। তো তোমাদের দাদাভাই এই যে মানে শ্বশুরবাড়িতে আসলেই তোমাদের দাদাভাইয়ের কিছু হোক আর নাই হোক, খাওয়া হোক আর নাই হোক, ঘুমটা হয় ভালো, ঠিক আছে। তো মানে এইখানে আসলেই ও মোটামুটি ঘুমিয়ে পড়ে, মানে এসেই আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। তারপর অহনার সঙ্গে গল্প করছে, আর অহনাকে বলছে যে রাত্রিবেলা লুডো খেলবো, ঠিক আছে। তো একদিকে অহনা আর একদিকে হচ্ছে তিয়াশা, তিন দুটো শালিকে নিয়ে খুবই গল্প করছে।
ছোট বেশি দেখো, ছোট বেশি এমন মালাইকারি বানিয়েছে পুরো স্টেজ কাঁপিয়ে দিয়েছে, পুরো মারাত্মক মালাইকারি। টেস্টটা তোমরা ঠিক আছে খেয়ে দে, টেস্টটা আরেকবার বলবো কিরকম হয়েছে। তুমি বলবে তো কিছু? এই যে
চুল শুকিয়ে যাচ্ছে খালি, কত বড় চুল।
জামাই ষষ্ঠীতে এসে ফোন ঘাঁটতে ব্যস্ত আর ঘুমোতে ব্যস্ত, আর কোনো কাজ নেই।
আবার কি আছে দেশ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া।
আরে একটা ভিডিও করতে, একটা ভিডিও করতে।
এখানে মা ফোঁটা দেয় বলে যোগাযোগ করছে। দেবর্ষি ওখান থেকে সরে যা, তোর পিছনটা আমার বিরক্তিকর লাগছে।
ও রান্নাঘরে,
ঘুমিয়ে মুখে জল দিতে যাচ্ছে কুঁড়ে কোথাকারে।
রান্নাঘরের টেবিলে আছে।
এসে মালা পড়বে, মালা ঘুমসিটা পড়বে। দেখি বেশি সরে আসো এদিকে।
আমার হাফি যাই শাক বাজাও।
মা দেখো এদিকে, মা মার পিছে সকাল থেকে খেটে ঘামে ঘাম দিয়ে দিয়েছে দুজনকে।
ও দিদি ভাই শাক বাজাও।
এখনো সকাল থেকে মার পিছে খায় নে, এই যে ফোঁটা টোটা দিয়ে খাবে। সাং হয়ে যাবি তো।
আর পারি পারলে কি আর এরকম করে ভিডিও করবো, এরকম
এখানে ফোঁটা দেওয়ার জন্য প্রদীপ জ্বালা, প্রদীপ জ্বালানো হয়েছে না নিবানো হয়েছে? আচ্ছা, প্রদীপ আর জল দেওয়া হয়ে গেছে। এই যে আগে অহনা সেই ছোটবেলায় সে শাঁখ বাজাতো পু পু করে।
এখন আর পারি বুঝতে পারো।
এই যে তোমাদের জামাইকে মানে তোমাদের দাদা ভাইকে কেমন লাগছে সেটা বলো।
চুলে হেয়ার স্টাইল করেছে,
দূর থেকে দেখো, দূর থেকে, দূরে যাও, তুমি দূরে যাও না, তুমি দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আচ্ছা আমি দূর থেকে দেখবো, দূরে।
One two three start.
আর চলবে না প্রদীপ। আমাকে দেখো, আমাকে নয়, এইটাই।
এই যে দেবশ্রী একটাই সকাল থেকে কাজ করছে, প্রদীপটা এখানে জ্বালাচ্ছে।
আরে এই পাখাটা চালাও, এই পাখাটা বন্ধ করো।
চুল ফুল না পুড়ে যায়, চুলের কাছে প্রদীপের কাছে চুলগুলো উঠছে।
আমার তুমি ভালো।
বাইরে চলে যাবে।
আরে রান্নাঘরের টেবিলে রেখেছি।
এক্সপ্রেশন দাও
রান্নাঘরের উপর টেবিল।
এই যে মা হচ্ছে এইখানে ফোঁটা দিচ্ছে, এরপরে ছোটো পিসি দেবে। আর মা আর ছোটো পিসি সত্যি কথা বলতে সাড়ে বারোটা বেজে গেছে, কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি, ফোঁটা দেবে বলে। তো স্নান টান করে নিয়েছে, তারপরে মা আর পিসি ফোঁটা দিচ্ছে। পিসির তো হালত খারাপ হয়ে গেছে, মানে সকাল থেকে কিচ্ছুই খায়নি, অথচ দুজনে মানে কাজ করেই গেছে করেই গেছে। তো এইখানে মা হচ্ছে তোমাদের দাদাভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের একটা জিনিস লক্ষ্য করো যে তোমাদের দাদাভাই কিন্তু আংটি পরেছে, মানে বিয়ের সেই প্রথম মানে বিয়ের দিনে পরেছিল, আর হচ্ছে এই পরেছে, এর আগে কিন্তু পরেনি। তো ও হচ্ছে আংটি পরতেই চায় না, কিন্তু আমি এইবারে জোর করে পরিয়েছি, মানে বলেছি পাঞ্জাবি পরেছো মানে আংটি পরতেই হবে। তো পরতে এগুলো খুব একটা পছন্দ করে না, খুব একটা মানে একটুও পছন্দ করে না, কিন্তু আমি তাও জোর করে ওকে পরিয়েছি, কারণ দেখতে সত্যিই মানে ভালো লাগে পাঞ্জাবির সঙ্গে আংটি পরলে একটা জামাই জামাই একটা ফিল আসে, ঠিক আছে।
বাবা, গোলা শুকিয়ে গেল, শাক বাজিয়ে তুলবা।
তো যাই হোক, এইখানে ছোটো পিসি ফোঁটা দিচ্ছে,
তুমি পিসির মালাইকারির জন্য অপেক্ষা করো, মিষ্টিটা কম করে খাও।
দেখো।
যে দেবশ্রী চুল শুকনো করার জন্য পাকার সামনে দাঁড়িয়ে পড়েছে। এদিকে একবার দেখ, জামাই ষষ্ঠীতে দেবশ্রী কিছু কাজই করে না, শুধু ঘুরে বেরিয়েছে।
হ্যাঁ, ছবি তুলে দিয়েছে।
ছবি তোলা কোনো কাজ?
হ্যাঁ।
ও
তো ফোঁটা টোটা দেওয়ার পরে হচ্ছে ছোটো পিসি আর দেবশ্রী মিলে খাবারটা ধরে দিচ্ছে, আর মা ওইখানে খাবারটা বাড়ছে। দেবশ্রী কিন্তু একটা কাজ করেছে, জামাই ষষ্ঠীতে জামাইবাবুর জন্য নিজে কিন্তু থালা সাজিয়েছে। মানে আমি কিছুটা ওকে হেল্প করেছিলাম, কিন্তু ও মানে সত্যি কথা বলতে বেশিই কাজটা করেছে।
এখানে পুরো অন্ধকার হয়ে গেছে।
তো জামাইবাবুর জন্য হচ্ছে থালাটা সাজিয়েছে, আর থালাটা সাজিয়েছে কীরকম দেখো, মানে বাটিতে ভাত দিয়ে মানে সে আগে যেরকম দিত না জামাই ষষ্ঠীতে ওই রকম দিয়েছে। আর এইখানে মেনু হয়েছিল সেটা বলছি তোমাদের, তার আগে দেখো দেবশ্রী মানে কীভাবে সাজিয়ে দিচ্ছে।
মেনু বল আজকে স্পেশাল মেনু ভাত, আলু ভাজা, পটল ভাজা,
তো দেবশ্রীর একটা জিনিস হচ্ছে ইচ্ছা ছিল, সেটা এবারে হয়নি, সেটা এখন আর বলছি না, পরে বলবো, পরের ভিডিওতে বলবো।
ডাল,
তো দেবশ্রী হচ্ছে আরেকটা ইচ্ছে ছিল, হয়নি যেহেতু, ও বলেছে পরের বছর সেটা করতেই হবে, মানে ওর ইচ্ছা। তো যাই হোক, এইখানে মেনু ছিল হচ্ছে ভাত, তার সঙ্গে নুন লেবু তো মানে থাকবেই কম্পালসারি, তার সঙ্গে আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা মানে কলমি শাক ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝাল, মানে দেশি চিকেন, মানে বাবাদেরই বাড়ির মানে মা পুষেছিল সেই দেশি চিকেন হয়েছে।
আর চাই। মিষ্টিটা রেখে দিবি। ওই তো চিংড়ি মাছের মালাইকারি। মানে সরে যা তুই,
আর দেশি চিকেন তো তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, যার জন্য মা কিন্তু আরও বেশি করে পোষে। তো তারপরে ছিল আম, মিষ্টি, দই, এইরকম ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু তোমাদের দাদাভাই পুরোটা খেতে পারেনি কিছুই।
সেদিকটা বেরিয়ে
তো যাই হোক, মানে কিছুটা খেয়েছে। আর চিকেনটা কিন্তু খুব একটা পছন্দ করে না, কিন্তু দেশি চিকেনটা সেদিনে সবটাই খেয়েছিল, মানে এতটাই ভালো লেগেছিলো দেশি চিকেনটা যে খেয়েছিল।
চুপ করো, তুই তো এমন করে
আর ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
খাক না, তো খেতে বারণ করিনি।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।